আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
শুনলাম নতুন দোকান দিলেন।
জি ভাই, ইনশাআল্লাহ দোকান দিছি তো আপনাদের দোয়া ইনশাআল্লাহ।
আচ্ছা, নতুন দোকান হলে কি কি পাড়া বা কি ডিসকাউন্ট আছে বলেন তো?
ভাই মনে করেন নতুন দোকান দিছি তো, তার জন্য আমার কাস্টমারের জন্য এবং আমার দর্শক ভাইদের জন্য, দর্শক বন্ধুদের জন্য একটা ডিসকাউন্ট দিছি যে এক হাজার টাকার পণ্য যে কিনবে তার জন্য নিশ্চিত একটা পুরস্কার আছে ইনশাআল্লাহ, সত্যি।
সত্যি দিবেন? যাক, শুনে খুশি হলো। মানুষকে দাওয়াত দিব, সমস্যা নাই, আসবে সবাই। এটা আবার বললেন না যে দেখা বলার জন্য বলছি, শিওর দিবেন আপনি?
না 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 না, আপনি যেহেতু আসছেন, আপনি আমার বন্ধু মানুষ আসছেন, আপনি আমাকে বলছেন, আমি চাই আপনার মাধ্যমে আমার কথা সঠিক থাকবে এবং এক হাজার টাকার পণ্য কিনলে সে নিশ্চিত পুরস্কার একটা পাবে ইনশাআল্লাহ।
ওকে
আপনাকে আমি ছোট করবো না, যেহেতু আপনি এখানে আমাকে বলছেন এবং আপনি নিতেছেন, তার জন্য আমি প্রতিটা কাজেই আপনাকে একটা ডিসকাউন্ট দেওয়া হবে এবং দর্শককে দেওয়া হবে ইনশাআল্লাহ।
ভাই, যে কি কি প্রোডাক্ট দিবেন, কি কি প্রোডাক্ট নেওয়া যাবে?
ভাই এখানে আপনার কসমেটিক মাল থেকে শুরু করে আপনার ইউনিলিভার পর্যন্ত যে কোনো প্রোডাক্ট আছে এবং মেয়েদের ক্রিম লাগে, তেল সাবান তেল লাগে, সম্পূর্ণ প্রোডাক্টই আছে।
আবার বেশি দাম ধরেন?
না ইনশাল্লাহ দাম বেশি ধরবো না। তো আপনার আমার কথা হলো আপনারা আমার এখানে মাল দেখবেন, মাল দেখে ডিসপ্লের মধ্যে মাল সাজানো আছে এবং আমার প্রতি কার্টুনও মাল আছে, বাস আপনাদের যেটা প্রয়োজন লাগে সেটা আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। আর আমার পণ্য আপনার যে কোনো পণ্য আপনি চান আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
তাসমিয়া কসমেটিক, মঙ্গলকাটা বাজার, মসজিদের উত্তর পাশে ব্রিজের সাথে নদীর পাড়ে। এখানে কসমেটিকের যাবতীয় মালামাল পাওয়া যাবে সুলভ মূল্যে, খুচরা এবং পাইকারি নিতে পারবেন। সবার আমন্ত্রণ রইল আমার দোকানে, সবাই আসবেন, সবার জন্য দাওয়াত রইল ইনশাআল্লাহ।